পঞ্চবটি টু মহিষমারি রোড ভেঙে গিয়েছে, ভোগান্তিতে এলাকার সাধারণ মানুষ ও পথচারীরা। আসসালামু আলাইকুম দর্শক, আজকে একটি ভাঙা রাস্তা সম্পর্কে কথা বলতে চাচ্ছি। এটি হলো কুমিল্লা জেলার হোমনা উপজেলার মাথাভাঙা ইউনিয়নের সয়ফুল্লাকান্দি গ্রামের পঞ্চবটি টু মহিষমারি রোড, যে যে রোড ধরে পঞ্চবটি টু সয়ফুল্লাকান্দি, জগন্নাথকান্দি অর্থাৎ বড় মাথাভাঙা এবং মহিষমারি মানুষ এই রোড দিয়েই সাধারণত চলাচল করে। সেই রাস্তাটি তিন অক্টোবর দু হাজার চব্বিশ বৃষ্টি হয়েছে, প্রবল ভারী বর্ষণ, সেটির ফলে ভেঙে গিয়েছে। অর্থাৎ রোজ বুধবার রাত্র থেকে রাত্রে যে বৃষ্টি হয়েছে সেই বৃষ্টির ফলে এই রাস্তাটা মূলত ভেঙে গিয়েছে। আপনারা হয়তো জানেন এই রাস্তাটি কিছুদিন পূর্বেও যে ভারী বর্ষণ হয়েছিল, বৃষ্টি হয়েছিল, সে সময় ভেঙে গিয়েছিল। তখন সয়ফুল্লাকান্দি, জগন্নাথকান্দি এবং মহিষমারি গ্রামের অটো এবং সিএনজি ড্রাইভাররা মিলে শ্রম দিয়ে পরিশ্রম করে এই রাস্তাটা মেরামত করেছে এবং তারা যে টাকা খরচ হয়েছে সে টাকাগুলো অটো সিএনজি ড্রাইভাররা দিয়েছিল মূলত। তারপরে সকলের সহযোগিতায় এটা মেরামত হয়েছিল। তো এখন আবার বৃষ্টিতে রাস্তাটা ভেঙে গিয়েছে। এটা ভাঙার মূল কারণ হলো যে শুধু এই জায়গার পানিটাই কিন্তু রাস্তাটা ভাঙেনি। রাস্তাটা ভাঙার মূল কারণ হলো এই যে এখানের চারপাশের যে দশ থেকে বারোটা ঘরের বা ফ্যামিলি বা ঘরের যে পানি, সে পানিগুলো মূলত এইখান দিয়েই অপসারণ হয় বা সরে, সেজন্য একটা জল হয়ে এখান থেকে এখান থেকে এখানেই রাস্তাটা মূলত ভেঙে গিয়েছে। তো মূলত পক্ষে এই যাদের বাড়ির পানি নেমে রাস্তাটা ভেঙেছে, মূলত তাদেরই উচিত ছিল এখানে একটি পাইপের ব্যবস্থা করা। যেহেতু সাধারণ অটো সিএনজি চালকেরা এটা অনেক শ্রম দিয়ে পরিশ্রম করে রাস্তাটা একবার ভরাট করেছিল, তখনও কিন্তু গাড়ি চলাচলের অনুপযোগী হয়ে পড়েছিল। তো আজকেও রাস্তাটা মধ্যে গাড়ি চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে এবং এপাশের আপনারা দেখতে পাচ্ছেন এই পাশের গাড়িগুলো এই পাশেই থাকে এবং ওই পাশের গাড়িগুলো ওই পাশেই থাকে, অর্থাৎ রাস্তাটা ক্রস করতে পারতেছে না গাড়িগুলো, রাস্তাটা এতটাই ভেঙে গিয়েছে। সফিল্লাকান্দি, জগন্নাথকান্দি এবং মহিষমারি গ্রামের ড্রাইভাররা এখনও এগিয়ে এসেছে রাস্তাটা মেরামত করার জন্য। তবে শোনা যাচ্ছে এখানে একটি পাইপ দেওয়া হবে। তো পাইপ দেওয়া হলে তারপর আবার এটা ভরাট করবে।